Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী তাদের জন্য একটি সুখবর রয়েছে। কিছুদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স চতুর্থ বর্ষের একটি রুটিন প্রকাশ করেছিল, যে রুটিনে একদিন পরীক্ষা হওয়ার পর মাঝে একদিন বন্ধ এবং তার পরের দিনই আবার পরীক্ষা, এইভাবে রুটিনটি তৈরি করা হয়েছিল। তবে ওই রুটিনটি প্রকাশের পর থেকেই কিন্তু বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচিও পালন করেছে রুটিন পরিবর্তনের দাবিতে। তারই পরিপ্রেক্ষিতে অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুন আরেকটি রুটিন প্রকাশ করেছে। এই রুটিনটি নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। প্রকাশিত নতুন রুটিন অনুযায়ী প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 19/5/2024 তারিখে। অবশ্য কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা, কোন সাবজেক্টের পরীক্ষা তা আপনারা কিন্তু স্ক্রিন থেকেই দেখে নিতে পারছেন। এখানে বিষয় কোড দেওয়া রয়েছে, কোন ডিপার্টমেন্টের কোন বিষয়ের পরীক্ষা সেটি। এরপর দ্বিতীয় পরীক্ষাটি কিন্তু 23/5/2024 অর্থাৎ 23 মে এদিন অনুষ্ঠিত হবে, অর্থাৎ ব্যাপক একটি কিন্তু বন্ধ রয়েছে। এরপর 26 তারিখ পরীক্ষা আছে মে মাসের, 30 তারিখেও পরীক্ষা রয়েছে, কোন ডিপার্টমেন্ট সেটি আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এরপরের পরীক্ষাটি হচ্ছে জুন মাসের 2 তারিখে, জুন মাসের 5 তারিখে আরেকটি পরীক্ষা, জুন মাসের 9 তারিখে রয়েছে পরীক্ষা। এছাড়া জুনের 12 তারিখ, 24 তারিখ এই দিনগুলোতেও কিন্তু পরীক্ষা রয়েছে। এছাড়া অর্থনীতি বিভাগের অর্থনীতি যারা ডিপার্টমেন্ট তাদেরও দুটি পরীক্ষা রয়েছে, যেটি 26 জুন এবং 27 জুন এই সময়টিতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এবারের রুটিনে কিন্তু বেশ কিছু সময় দেওয়া হয়েছে, পরীক্ষার মধ্যে বন্ধ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা এখান থেকে চান রুটিনটি সংগ্রহ করতে তারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন রুটিনটি, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কের উপরে ক্লিক করে কিন্তু রুটিনটির পিডিএফ ফাইলটিও ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আসলে তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল খবরাখবর যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।